36শে জুলাই রক্ত, হত্যা, নির্যাতন, গুম, খুনের টানা 15.5 বছরের শাসনের পর কোটা ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এক নায়কতান্ত্রিকতার পতন আমরা দেখেছি, ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। যে বাংলাদেশের জন্য দীর্ঘ 16-17 বছর লড়াই করেছেন সব রাজনৈতিক দল, নেতাকর্মী, ছাত্র সমাজের সর্বস্তরের মানুষ, সেই নতুন বাংলাদেশ আজ 6 মাস পূর্ণ করলো। কেমন আছে নতুন বাংলাদেশ এখন? আমি বা আপনি বা কেমন আছি? গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে প্রাপ্তির ফারাক কতটা? যে গণঅভ্যুত্থানে 2000-এর বেশি প্রাণ হারালাম আমরা, আহত হলেন হাজার হাজার মানুষ, তাদের আত্মত্যাগে পাওয়া এই নতুন বাংলাদেশ তাদের স্বপ্ন বাস্তবায়নের পথে কতটা এগিয়েছে? এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের রাজকাহন আলোচনায়। স্টুডিওতে আছেন বাংলাদেশ পাবার লক্ষ্যে সেই গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রায় আমরা ঠিক কতখানি এগোতে পেরেছি এই 6 মাসে?
আপনাকে ধন্যবাদ। আমার দুজন প্রিয়ভাজন দুই নেতা, তাদেরকে শুভেচ্ছা জানাই। যারা দেখছেন আপনাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। আমি শুরুতেই আমাদের এই ঐতিহাসিক ছাত্র শ্রমিক জনতার যে গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমাদেরও পার্টির কয়েকজন শহীদ হয়েছেন, আমি সকল শহীদদের সংগ্রামী স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। শহীদ পরিবার এবং আহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করি। সরকারের ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার এই টক শোতে আমরা যখন হাজির হয়েছি, এই মুহূর্তে বাংলাদেশ কেমন আছে আপনি শিরোনামে আপনি যেটা দেখাচ্ছিলেন, ৮টার পর থেকে আপনি বলছিলেন নিউজে বিক্ষুব্ধ ছাত্র জনতা ৩২ নম্বরে তারা হামলা করে। সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ঘোষণা দিয়ে ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুকে তিনি একটা বক্তব্য তিনি দিয়েছেন। সেই ঘটনায় আজ উত্তেজনা তৈরি হয়েছে, সেই ঘটনায় যে প্রবল যে বিক্ষোভের একটা বহিঃপ্রকাশ আছে, এটাকে ৩২ নম্বর অভিমুখী কর্মসূচি তার বহিঃপ্রকাশের একটা বিষয় হিসাবে এটাকে অনেকে দেখছেন বা আখ্যায়িত করছেন।
সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ বলছেন তারা।
আমি বলছি এটা একটা হ্যাঁ, অনেক একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এটাকে বলা, এটাকে এভাবে অনেকে এটাকে বলছেন বা হয়তোবা বলবেন। এবং আমি প্রথম বলতে চাই, শেখ হাসিনার এই বক্তৃতাটা ৬ মাস পরে যখন তার দরকার ছিল তার অপরাধের জন্য, গণহত্যার জন্য, ১৬ বছরের অপরাধের জন্য আর তাকে ক্ষমা প্রার্থনা করা, দুঃখ প্রকাশ করা যখন উচিত ছিল, বাংলাদেশে তিনি মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় হত্যাকাণ্ডের জন্য তিনি করজোড়ে বাংলাদেশের মানুষের কাছে তিনি তার অবস্থান ব্যাখ্যা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, না যে আমি তার পুরো বক্তৃতা শোনার সুযোগ হয়নি। তার এই বক্তৃতার মধ্য দিয়ে মনে হচ্ছে এটা একটা প্রি প্ল্যান একটা বক্তৃতা, এবং এটা তিনি বা তিনি একটা অভিযুক্ত, তিনি একটা হত্যা মামলার অনেকগুলো মামলা তিনি এখন অভিযুক্ত। বাংলাদেশ তাকে প্রত্যর্পণ চুক্তিতে তাকে বাংলাদেশে ফেরত আনার জন্য তার প্রতিক্রিয়া হিসাবে 6 মাস পরে 32 নম্বর, যেখানে শেখ মুজিবুর রহমান যেই 32 নম্বর যে বাড়ি, যে অঞ্চলের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তীতে আমাদের ইতিহাস নির্মাণের, আমাদের জাতি রাষ্ট্র গঠনের সাথে 32 নম্বর একটা ঐতিহাসিক যোগসূত্র, তার ঐতিহাসিক সম্পর্কে জায়গা আছে। এটা শুধুমাত্র আওয়ামী লীগের প্রশ্ন নয়, এটা তখন 7.5 কোটি মানুষ বা এখন ধরুন যে মানুষরা গত 54 বছরে বেড়ে উঠেছে, এটা এখন একটা ঐতিহাসিক একটা স্থাপনার পর্যায়ে।
জি
সুতরাং এই জায়গাটা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে সেই যদি বুঝতাম যে 5, 6, 7 তারিখের মধ্যে সরকার গঠন করবার আগে এ ধরনের একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ বা আক্রোশের বহিঃপ্রকাশ, তার একটা ব্যাখ্যা থাকে, তখনও কিছু ভাঙচুর হয়েছে। কিন্তু 6 মাস পরে যখন অভ্যুত্থানকে যখন আপনি সংহত করবেন, অর্জনকে যখন আপনি সংহত করবেন, এই তখন আপনি না করে আপনি প্রতিনিয়ত হাসিনা যে উস্কানি তৈরি করবার চেষ্টা করছে, সে উস্কানিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে যদি আপনি জড়িয়ে যান, যদি আপনি পা দেন, তাহলে কিন্তু নতুন নতুন উস্কানি কিন্তু বাড়তে থাকবে। দেশে অস্থিতিশীলতার যেটা, এটা কোটি কোটি মানুষের মধ্যে এটা একটা সংবেদনশীলতার প্রশ্ন আছে।
জি, আসবো আপনার কাছে
আমি বলছি যে দল নির্বিশেষে এর দায় দায়িত্ব আমি মনে করি বর্তমান সরকারকে গ্রহণ করতে হবে, কারণ এটা একটা স্থাপনা, এটা একটা বাড়ি।
অবশ্যই। জি,
সুতরাং এবং এটা এভাবে এখন এখানে সরকারে তাদেরকে এরকম একটা কর্মসূচি নিতে সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদত না থাকলে এ ধরনের 6 মাস পরে এটা করা, এ ধরনের ঘটনা ঘটবে।
এর পেছনেও কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে।
সুতরাং এখানে বলছি।
এখন কেমন আছেন আপনারা? গণতান্ত্রিক পথে আমাদের হাঁটা শুরু হয়েছে, সেই যাত্রায় জাতীয় পার্টি কেমন আছে?
শোনেন, প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রিয় দুজন সহ আলোচককে, বিশেষ করে আমার প্রিয় ডালি ভাই এবং সাইফুল হক ভাই, এবং অগণিত দর্শক শ্রোতাকে প্রীতি এবং শুভেচ্ছা। আপনি জাতীয় পার্টি নিয়ে যে প্রথমেই একটা প্রশ্ন করবেন, এই আশঙ্কা আমি করছিলাম। দেখেন, আমার সামনে একটি আছে, এই যে একটি আমরা জাতীয় পার্টির যে অংশটা, আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি।
হুম
সেখানে আমরা ছাত্রদের যৌক্তিক দাবি সমর্থন করি, এটা আমরা বলেছি এবং আরও বলেছি ছাত্র আন্দোলনের নামে সরকার দেশে গণহত্যা চালাচ্ছে। এটা 18 জুলাই এবং 3 আগস্টের দুইটা কাগজ। যাই হোক, আপনি সব জাতীয় পার্টিকে একভাবে দেখলে তো হবে না। আমরা মনে করি আমরাও আন্দোলনের অংশীজন। আমরা এই গণ অভ্যুত্থানে শত শত ছাত্র জনতার যে আত্মবলিদান, এবং আমরা মনে করি ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা এবং ২৪-এর আকাঙ্ক্ষার সমন্বয়ে আগামী দিনের পথ চলা, আগামী দিনের বাংলাদেশ তৈরি করব। সাইফুল ভাই খুব সুন্দরভাবে বলে গেছেন যে প্রত্যাশা এবং প্রাপ্তির আজকে যদি হিসাব মিলাতে যান 6 মাসে অনেক ফারাক রয়ে গেছে। কারণ বলছি আসছি, ডিম আগে না মুরগি আগে, এই তর্কের জীবন শেষ নাই। সংস্কার আর নির্বাচন এই তর্কের শেষ নাই। একটা যদিও একটা ধারণা তারা দিয়েছেন ডিসেম্বর অথবা জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, এটা যদি একটা রোডম্যাপ দিয়ে যে সংস্কার উপস্থাপিত হয়েছে সেগুলোর ঐক্যমতের ভিত্তিতে যতটুকু এর আগে করা সম্ভব সেগুলি করে যদি আগামীতে একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয় তাহলে অনেকটা জিনিস কিন্তু শান্ত হয়ে আসবে। আরেকটা কথা বলবো, আমাদের সেনাবাহিনী কিন্তু ৭১-এ কিন্তু যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিব আমি বলবো সেখানে তিনি আত্মসমর্পণ করেছিলেন, আমি কথাটা বলবো, সেখানে সেনাবাহিনী কিন্তু সেদিন on behalf of the Bangabandhu Sheikh Mujibur Rahman Major Zia সেদিন ভূমিকা রেখেছিলেন। তারপরে ৭৫ বলেন, তারপরে আপনি যেই ৭ই নভেম্বর বলেন কিংবা লাস্ট ৯০ বলেন কিংবা লাস্ট এই যে ২৪, সেনাবাহিনীর ভূমিকার কারণেই কিন্তু আজকে এটা অর্জন হয়েছে, পূর্ণাঙ্গ অর্জন হয়েছে। এখন এই জায়গাটায় আমরা মনে করি যে দেশে যে অবস্থা হচ্ছে সেনাবাহিনীর এখানে একটি ভূমিকা থাকা দরকার এবং নির্বাচনী একটা রোডম্যাপ দিয়ে দেওয়া দরকার। কিন্তু সেনাবাহিনীকে আমরা যেটা ভাই বলার চেষ্টা করেছেন মাঠে আছে, কার্যকরভাবে করতে চাই, যেটা উনি বলেছেন। এই যে ৩২ নম্বরে যে ইটা হলো, এটা কিন্তু ছাত্রদের পাসটাকে আমরা রিড করতে পারি না। তাদের যে রক্তদান, আত্মবলিদান, তাদের যে সেন্টিমেন্টটাকে যদি আজকে শেখ হাসিনা যেটা বলে গেছেন, উনি যদি অনুশোচনা প্রকাশ করতেন, ক্ষমা প্রার্থনা করতেন, হয়তোবা অন্যদিকে যেত। কিন্তু সেখানে উস্কানিমূলক বক্তব্য এই জিনিসটাকে ঘটনা ঘটিয়েছে, যেটা কাম্য নয়, যেটা আমরা চাই না।
এই জায়গাটিতে আসতে চাই। জি, আতাউর রহমান ঢালি,
সেটা আমরা ভবিষ্যতে আমরা চাই যে এই ইতিহাসের জায়গায় ৩২-এর একটা জায়গা থাকবে, যদিও তিনি যাবে না।
যে ইতিহাসকে বিকৃত করা যাবে না, সেই সুযোগ আসলে নেই।
জি বলছি আসছি, ডিম আগে না মুরগি আগে, এই তর্কের জীবন শেষ নাই।
আতাউর রহমান ঢালি,
সংস্কার আর নির্বাচন এই তর্কের শেষ নাই। একটা যদিও একটা ধারণা তারা দিয়েছেন ডিসেম্বর অথবা জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, এটা যদি একটা রোডম্যাপ দিয়ে যে সংস্কার উপস্থাপিত হয়েছে সেগুলোর ঐক্যমতের ভিত্তিতে যতটুকু এর আগে করা সম্ভব সেগুলি করে যদি আগামীতে একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয় তাহলে অনেকটা জিনিস কিন্তু শান্ত হয়ে আসবে। আরেকটা কথা বলবো, আমাদের সেনাবাহিনী কিন্তু ৭১-এ কিন্তু যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিব আমি বলবো সেখানে তিনি আত্মসমর্পণ করেছিলেন, আমি কথাটা বলবো, সেখানে সেনাবাহিনী কিন্তু সেদিন on behalf of the Bangabandhu Sheikh Mujibur Rahman Major Zia সেদিন ভূমিকা রেখেছিলেন। তারপরে ৭৫ বলেন, তারপরে আপনি যেই ৭ই নভেম্বর বলেন কিংবা লাস্ট ৯০ বলেন কিংবা লাস্ট এই যে ২৪, সেনাবাহিনীর ভূমিকার কারণেই কিন্তু আজকে এটা অর্জন হয়েছে, পূর্ণাঙ্গ অর্জন হয়েছে। এখন এই জায়গাটায় আমরা মনে করি যে দেশে যে অবস্থা হচ্ছে সেনাবাহিনীর এখানে একটি ভূমিকা থাকা দরকার এবং নির্বাচনী একটা রোডম্যাপ দিয়ে দেওয়া দরকার। কিন্তু সেনাবাহিনীকে আমরা যেটা ভাই বলার চেষ্টা করেছেন মাঠে আছে, কার্যকরভাবে করতে চাই, যেটা উনি বলেছেন। এই যে ৩২ নম্বরে যে ইটা হলো, এটা কিন্তু ছাত্রদের পাসটাকে আমরা রিড করতে পারি না। তাদের যে রক্তদান, আত্মবলিদান, তাদের যে সেন্টিমেন্টটাকে যদি আজকে শেখ হাসিনা যেটা বলে গেছেন, উনি যদি অনুশোচনা প্রকাশ করতেন, ক্ষমা প্রার্থনা করতেন, হয়তোবা অন্যদিকে যেত, কিন্তু সেখানে উস্কানিমূলক বক্তব্য এই জিনিসটাকে ঘটনা ঘটিয়েছে, যেটা কাম্য নয়, যেটা আমরা চাই না।
এই জায়গাটিতে আসতে চাই। জি, আতাউর রহমান ঢালু,
সেটা আমরা ভবিষ্যতে আমরা চাই যে এই ইতিহাসের জায়গায় 32-এর একটা জায়গা থাকবে, যদিও তিনি।
যে ইতিহাসকে।